Hello, good morning. আজকে আমার রেসিপি হলো easy tasty chicken curry masala. তার জন্য আমি চিকেন আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি, একটু ভাপ দিয়ে নিয়েছি আর বড় বড় পিস করে আলুটাকে ভেজে নেব। তারপরে চিকেনটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিব। সিক্সটি পার্সেন্টের মতো ভেজে নিয়েছি আমি আলুটা, একটু হলদি পাউডার একটু নুন দিয়ে। এখন আমি চিকেনটাকেও ভেজে নিচ্ছি ওই তেলের মধ্যে। চিকেনটাকে আমি ফিফটি পার্সেন্টের মতো ভেজে নেব। তেলের মধ্যে একটু হলদি পাউডার একটু নুন আছে, ওই তেল ওটা দিয়ে আমি ভেজে নিচ্ছি চিকেনটাকে। একদম ঝটপট দশ মিনিটের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর খেতেও অসাধারণ টেস্টি। রুটি, পরোটা, naan, fried rice, plain rice সবার সঙ্গে খুব ভালো লাগবে খেতে। চিকেনটা দিয়ে আমি স্টিমটা বাড়িয়ে দিব, তারপরে এটা ঢেকে এটা ভেজে নেব। সেভেন্টি পার্সেন্টের মতো আমি ভেজে নেব এখানে। তারপর আমি ঢেকে দিয়েছি পাঁচ মিনিটের জন্য, আর স্টিমটা বাড়ানোই আছে। পাঁচ মিনিট পরে এসে আমি চিকেনটাকে নামিয়ে নিয়েছি। এখন আমি মিক্সিং জারে নিয়েছি, ওখানে টমেটো দিয়েছি। টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিলাম ফার্স্ট, তারপরে আবার আদা রসুন পেস্ট করে নেব। এখানে চিকেনটা ভাজা হয়ে গেছে, আর এখানে আলুটা ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, টমেটো কাঁচা লঙ্কা পেস্ট। বড় সাইজের দুটো টমেটো নিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। এখানে নিয়েছি আদা রসুন পেস্ট। আর এখানে নিয়ে নিয়েছি বড় সাইজে তিনটের মতো পেঁয়াজ কুচি করে, পেঁয়াজটা আর পেস্ট করবো না। তারপর নিয়েছি কাশ্মীরি চিলি পাউডার, গোটা গরম মশলা নিয়েছি এলাচি, লবঙ্গ, দারচিনি। ওখানে আছে জিরে পাউডার, পরিমাণ মতো নুন, হলদি পাউডার আর নিয়েছি কস্তুরি মেথি। লাস্টে ইউজ করবো কস্তুরি মেথিটা। এখন আমি পেন ওই চিকেন ভাজা তেলের মধ্যে আমি রান্নাটা করে নিচ্ছি, আর তেল ইউজ করবো না। তেলের মধ্যে ফোড়ন দিয়েছি গোটা গরম মশলা। গরম মশলাটাকে খুব ভালো করে ভেজে নিব। তারপর দিয়ে দিব আমি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন কালার হয়েছে। এখন আমি দিয়ে দিব আদা রসুন পেস্ট। দিয়ে আবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। যত কষানো যাবে তত টেস্ট ভালো হবে। আর স্টিমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি, না তো মশলাটা নিচে লেগে যাবে। তো আদা রসুন দেওয়ার পরে আমি কষিয়ে নিলাম কিছু সময়। এখন দিয়ে দেবো আমি টমেটো পেস্ট। টমেটোটা দিয়ে আমার ভালো করে মিক্স করে দিব, ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। খুব মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। দিয়েছি পরিমাণ মতো নুন, কাশ্মীরি চিলি পাউডার, হলদি পাউডার আর জিরে পাউডার। পুরো মশলাটা আমি এখানে দিয়ে দেব। জিরে পাউডার দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে হলদি পাউডারও দিলাম। পুরো মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে মিক্স করে দিব পেঁয়াজের সাথে মশলার সাথে।
মশলা মশলার থেকে তেল ছাড়তে আরম্ভ করেছে। এখন আমি চিকেনগুলো দিয়ে দেব, ভাজা চিকেনগুলো দিয়ে দেব। চিকেনটা দিয়ে আমি মশলার সাথে খুব ভালো করে মিক্স করে দিচ্ছি। এবার আমি ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পরে এসে আমি আলুগুলো দিয়ে দেব, ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন চিকেনের সাথে খুব ভালো করে মিক্স করে দেব। আর এই চিকেন কারি রেসিপিটা এত টেস্টি হয়েছিল খেতে, একদম নতুনত্ব টেস্ট, সম্পূর্ণই আলাদা টেস্ট হয়েছিল। খুব ভালো করে চিকেনটা কষানো হয়ে গেছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দেব। জলটা আমি গরম করে নিয়েছি, আর জলটা আমি বেশি দেবো না, এটা মাখা মাখাই বানাবো। এবার আবার ঢাক ঢেকে দিলাম তিন মিনিটের জন্য। তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিচ্ছে। এখন আমি গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি নাড়াচাড়া করে আমি স্টিমটা বাড়িয়ে দেব পাঁচ মিনিটের জন্য, তাহলে চিকেন আলু দুটোই সেদ্ধ হয়ে যাবে।
হয়ে গেছে আমার। এবার আমি লাস্টে দিয়ে দিব কস্তুরি মেথি। আর কস্তুরি মেথিটাকে আমি একটু ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপরে হাতে ম্যাশ করে দিয়ে দিয়েছি। কস্তুরি মেথি মেথির ফ্লেভারটা খুব ভালো আসে যেন। আর কস্তুরি মেথি যদি না থাকে তাহলে ধনে পাতা দিলেও হবে। হয়ে গেছে। এবার আমি ওভেনটা অফ করে দিলাম। অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব। Heavy tasty easy chicken curry masala একদম ইজি করে বানিয়েছি আর খেতে অসাধারণ টেস্টি হয়েছিল।